কাছে জানতে চাই যে এই যে রাজনৈতিক যে সংকট বা যা কিছু আমরা দেখছি, এটা এক লাইনে যদি আপনি বলেন, এটার আসলে সমাধানের উপায় কি? আপনার মতে কিভাবে এটার উত্তরণ করতে পারি আমরা?
হ্যাঁ, আমরা আমাদের স্কুল অফ লিডারশিপের মাধ্যমে আমরা একটা পলিটিক্যাল ফিলোসফি ডেভেলপ করেছি যে রাজনৈতিক একটা দর্শন দিব। হ্যাঁ, আজকে এই আমরা এই ধরেন নয়ন বাঙালির দৃষ্টিতে অনুষ্ঠানে একটা দর্শন যদি দেই, সেই দর্শনটা হবে ধরেন স্পেশালি আজকের কথা হচ্ছে আমাদের পলিটিক্সে মনে রাখতে হবে যে বিরোধী দলের রাজনীতিটা কিভাবে হবে সেটা মাথায় রাখতে হবে। সেটা এক লাইনে বলা শেষ হবে না, দুই লাইনে বলি। সেটা হচ্ছে আপনাকে এই প্যাটার্নটা তৈরি করে দিতে হবে যে হ্যাঁ, কারণ বিএনপি ক্ষমতায় আসলো বা যেই আসলো তার পরের দিন থেকে কিন্তু মাঠে মিছিল শুরু হবে, আন্দোলন শুরু হবে, ভাঙচুর শুরু হবে। সেটা কালচারটা আমাদের এখনই বন্ধ করতে হবে। কিভাবে? আপনাকে মাথায় দিতে হবে যে কিভাবে একটা নেগোসিয়েশন টেবিল তৈরি করা যায়, নেগোসিয়েশন টেবিল, যেখানে নেগোসিয়েশন টেবিলে বসতে পারবে, সেখানে একটা চার্টার অফ ডিমান্ডের একটা স্কোপ তৈরি করবে, চার্টার অফ ডিমান্ড কীভাবে প্রেজেন্ট করবে। যত বড় আজকে আমি আর প্রধানমন্ত্রী হিসেবে মিস্টার এক্স কে দেখতে চাই না, চার্টার অফ ডিমান্ড আপনি প্রেজেন্ট করেন, জানলো সবাই, এবং সেটা নেগোসিয়েশন টেবিলে বসেন, আসেন বসে আমরা কথা বলি ডায়লগের মাধ্যমে। এইটা একটা প্যাটার্ন তৈরি হবে। অ্যান্ড পলিটিক্যাল পার্টির জন্য আরেকটি দর্শন বলতে চাই, সেটি হচ্ছে ডাবল স্ট্যান্ডার্ড না, ডাবল পি তৈরি হবে। আমরা তো সবাই ডাবল স্ট্যান্ডার্ড মেনটেন করি, ডাবল পি। ডাবল পিটা হচ্ছে একটা হচ্ছে পপুলার বিষয়কে মাথায় আনা সবসময়, যেটা জনপ্রিয় বিষয় সেটাকে, এবং প্লুরালিজমে বিশ্বাসী করা, মানে পি, মানে আমি সবাইকে নিয়ে যদি মানে সিঙ্গুলার অ্যাক্টিভিটিস হয়, অ্যাচিভমেন্ট হয়, সেটা হবে সে এক নায়কতন্ত্রের দিকে যাবে, ফ্যাসিবাদের দিকে যাবে। আপনি প্লুরালিজমের দিকে যেতে হবে, বহুমাত্রিক, বহুদলীয় চিন্তা, বহু ভাবনা, সবাইকে একত্রিত করতে হবে। এটি হচ্ছে আমার আজকের মানে দর্শনের একটি কথা।
অসংখ্য ধন্যবাদ জনাব নয়ন বাঙালি এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। আগামী সপ্তাহে একই সময় আপনার সাথে নিশ্চয়ই আমাদের আবারও দেখা হচ্ছে। তো সে পর্যন্ত আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এ প্রত্যাশা করছি।
ধন্যবাদ নাজমুস সাকিব, এবং আপনার মাধ্যমে যে কথাগুলো বলার সুযোগ পাই প্রতি সপ্তাহে, আপনাকে এবং বিশেষ করে নাগরিক টেলিভিশনকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
জি, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের এ সপ্তাহের আয়োজন। আগামী সপ্তাহে একই সময় নয়ন বাঙালিকে সাথে নিয়ে আমরা আবারও হাজির হব নয়ন বাঙালির দৃষ্টিতে এই অনুষ্ঠানে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এ প্রত্যাশায় আজ রাতের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি।